হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই যে আপনারা লং দেখতে পাচ্ছেন, এই লং কিভাবে চাষ করা যায়। আপনারা তো সবাই জানেন যে এই লং আমাদের ভারতবর্ষে কেন, আরও বাইরের কিছু কিছু স্টেটে বা কিছু কিছু দেশে বা কিছু কিছু রাজ্যের মধ্যে আপনারা যদি লক্ষ্য করে দেখেন প্রচুর পরিমাণে এই লংয়ের ব্যবহার হয়ে থাকে। তো যার কারণবশত আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে এই যে লং রয়েছে, এই লংয়ের ডিমান্ড কিন্তু একরকম সারা বছরেই থাকে। তো আপনারা চাইলে যদি এক্সট্রা ইনকাম করতে চান তাহলে অবশ্যই এই লং ফার্মিং করতে পারেন। আপনারা এই যে লং দেখতে পাচ্ছেন, এই লং আপনারা চাষ করলে চাষ করা কিন্তু সম্ভব নয়। কারণ এই যে লং হচ্ছে, এই লং হচ্ছে যেটা লং গাছের ফুল, অর্থাৎ এটা হচ্ছে যে লং গাছে ফুল হয়ে থাকে, সেই ফুলটা দেখতে ঠিক এই ধরনের হয়। সেই ফুলটাকে গাছ থেকে হারভেস্ট করে নেওয়া হয়। হারভেস্ট করার পর এটাকে শুকনো করা হয়। শুকনো করার পর মার্কেটে এটা বিক্রি করা হয়। তো মেন বিষয় হচ্ছে যে যদি এই ফুলটাকে গাছ থেকে তুলে না নেওয়া হয় তাহলে সেটা এই ধরনের ফলে পরিণত হয়। ফলে পরিণত হওয়ার পর সেই ফল পেকে যায় এবং সেই ফলের বীজ যদি বের করে নিয়ে রোপণ করা হয় তবেই লং গাছ কিন্তু হয়। তো এই প্রসেসের মাধ্যম দিয়ে চাষ করতে হয়। তো বন্ধুরা, আপনাদেরকে বলি এক কথায়, এই যে লংয়ের ফুল আছে, অনেক ইউটিউবার্স আপনাদেরকে জানায় বা ইউটিউবে বলে থাকে যে আপনারা এই লং টবের মধ্যে লাগালেই গাছ হয়ে যাবে। তো এরকম কিন্তু না, কোনো গাছের ফুল থেকেই কখনো গাছ হয় না। তো এইগুলো সম্পূর্ণ মিথ্যা। তো এইসব ভিডিও থেকে বা এইসব আলোচনা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। যদি কেউ কোনো রকম ফার্মিং করতে চায় যে যে কোনো বীজ থেকে গাছ হবে বা যে কোনো কলম থেকে গাছ হবে, চাষ করার এটাই নিয়ম বা এটাই প্রসেস। লং চাষ করতে হলে সবথেকে ভালো যেটা প্রসেস রয়েছে বা পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে যে লংয়ের বীজ থেকে চারা তৈরি না করে আপনারা এই যে লংয়ের গাছ রয়েছে, এই গাছের চারা আপনারা কলম করা চারা যে কোনো নার্সারিতে যোগাযোগ করলে পেয়ে যাবেন। যদি আপনার বাড়ির আশেপাশে কোনো রকম নার্সারি থাকে তো আপনি সেখানে বলতে পারেন যে আপনার চারার প্রয়োজন, বা আপনি সেখানে অর্ডারও দিতে পারেন। এছাড়া যদি আপনার বাড়ির আশেপাশে কোনো রকম নার্সারি না থাকে তো আপনি বাইরের নার্সারিতেও বলতে পারেন এবং তাদেরকে বলতে পারেন যে আপনি কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পাঠিয়ে দিন। এই প্রসেসের মাধ্যম দিয়ে আপনারা লং চাষ করতে পারেন। অর্থাৎ লং চাষ করার জন্য যে চারার প্রয়োজন সেই চারা আপনারা সংগ্রহ করতে পারেন। এর যে চাষের পদ্ধতি রয়েছে, এর চাষ করার মেন বিষয় যেটা, যে এই চাষ মানে আমরা যেরকম আবহাওয়ার মধ্যে বসবাস করি ঠিক এই ধরনের আবহাওয়া এদের প্রয়োজন হয়ে থাকে। এক কথায় যদি বলি, সর্বনিম্ন 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যে কোনো জায়গায় এই চাষ করা যাবে। কিন্তু এক হচ্ছে যে মানে মরুভূমি এলাকা এবং দ্বিতীয় হচ্ছে কাশ্মীরের মতো বরফযুক্ত এলাকা, এই এলাকাগুলো ছেড়ে বাকি যে কোনো জায়গায় এই লং চাষ করা সম্ভব।
তো লং চাষ করতে গেলে আপনাকে প্রথমে এর চারা সংগ্রহ করতে হবে, সে কলম করা হোক চাই আপনি যে প্রসেসের মাধ্যম দিয়ে চারা নিতে চাইবেন বা বীজ থেকে চারা তৈরি করা চারা। তা আপনি সবথেকে ভালো এটাই হবে যে আমি আপনাকে যেটা বলছি যে আপনি যে কোনো নার্সারি থেকে চারা সংগ্রহ করুন, কলম করা চারা, সেক্ষেত্রে আপনি খুব তাড়াতাড়ি বা ছোট গাছ থেকেই ফল পাবেন। তো চারা সংগ্রহ করার পর এর চাষ আপনি আমাদের এই সকল নর্মাল এলাকাতে বা এই সকল নর্মাল যে সকল জমিতে চাষ করা হয় সেই সকল জায়গায় যদি আপনারা চাষ করেন, তো জমি আপনারা দেখেছেন, তো জমির সাইডে যে আল থাকে সেই আলের মধ্যে এ চাষ করতে পারেন। এখন আপনাদের মনে প্রশ্ন হবে যে এই চাষ করতে গেলে জমিতে কেন না, জমির আলে কেন? তো বন্ধুরা আপনাদেরকে জানাই, এই যে লং চাষ রয়েছে, এই লংয়ের গাছ রোপণ করার পর আপনাদেরকে জানাই, যতক্ষণে আপনার ফুল বা ফল আসবে ততক্ষণে প্রায় 4 থেকে 5 বছর সময় লেগে যাবে। মোটামুটি চারার কোয়ালিটি যদি ভালো হয়, গাছের গ্রোথ যদি আপনি ভালো করতে পারেন, টাইম মতো জল দিতে পারেন বা রোপণ করার সময় যদি আপনি অর্গানিক ফার্টিলাইজার ইউজ করতে পারেন, তো সেক্ষেত্রে গাছের গ্রোথ অবশ্যই ভালো হবে। ও মোটামুটি সর্বনিম্ন 4 বছর লেগে যায় একটা ভালো কোয়ালিটির ফল উৎপাদন করতে। এখন আপনি বলবেন যে ভালো আর খারাপ কোয়ালিটি কী? তো বন্ধুরা আপনাদেরকে জানাই, গাছ রোপণ করেছেন, হয়তো 1 ফুটের একটা গাছ রোপণ করেছেন, তো সে যদি ফল দেয়, কলম করা গাছ হলেও খুব অল্প বয়সে ফল দিয়ে থাকে, বাট সে যদি ফল দেয় আপনাকে কত ফল দেবে? 200-300 গ্রাম। তো এরকম একটা কন্ডিশন। যতক্ষণে আপনি একটা ভালো ধরনের ফলন পাবেন ততক্ষণে 4 বছর সময় লেগে যায়। 4 বছর একটা ভালো ধরনের গাছ হয়ে থাকে এবং সেখান থেকে আপনি একটা মোটা ধরনের ফলন হারভেস্ট করতে পারবেন। তার পাশাপাশি আপনাদেরকে জানাই, এর যে গাছ হয়ে থাকে, এর গাছ যেরকম শাল গাছ দেখতে হয়ে থাকে, শাল গাছের মতো প্রচুর লম্বা এবং বড় হয়ে থাকে। যার কারণবশত আপনাদেরকে জানাই, আপনার যে জমি রয়েছে সেই জমির আলের মধ্যে যদি আপনারা চাষ করেন তো সবথেকে ভালো হয় আর কি। এখন আপনাদের মনে একটা প্রশ্ন হবে যে আমার জমির আলের মধ্যে যদি আমি এর চাষ করি তো খুব জোর কতগুলো চাষ হতে পারে? তো বন্ধুরা আপনাদেরকে জানাই, মোটামুটি আপনার জমির হিসেবে যে আলের দূর ইয়ে হবে, জমির যতটা পরিমাণ হবে সেই হিসাবে আপনার আল হবে। তো বন্ধুরা আপনাদেরকে জানাই, এই যে লং রয়েছে, লংয়ের যদি মোটামুটি 10টা গাছও আপনার কাছে থাকে তবু আপনি বছর দিনে কিন্তু একটা ভালো ধরনের টাকা ইনকাম করতে পারবেন। কারণ এই গাছে প্রচুর পরিমাণে ফুল হয়, যে ফুল আপনি লং আকারে শুকনো করে বিক্রি করতে পারেন। কেননা আপনারা যদি লোকাল মার্কেটেও খোঁজখবর নিয়ে দেখেন, সবথেকে উত্তম কোয়ালিটির লং বা সবথেকে ভালো কোয়ালিটির লং যেটা হয় সেটা মার্কেটে 800 থেকে 1000 টাকা পার কিলো চলছে। কিন্তু আপনারা একটা অ্যাভারেজ যদি ধরেন তো 600 থেকে 700 টাকা আপনি যখন হোলসেলভাবে বিক্রি করবেন তো তখন 600 থেকে 700 টাকা পার কিলো আর কি বিক্রি করা যায়। আপনাদেরকে জানাই, এর যে গাছ হয়ে থাকে এই গাছ মোটামুটি 25 থেকে 30 ফুট এমনকি 32-35 ফুট পর্যন্ত লম্বাই হয়ে থাকে। কিছু কিছু হাইব্রিড ভ্যারাইটিজ রয়েছে, আপনারা চারা দেখতে পাচ্ছেন, তো এই ধরনের চারা নিয়ে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এর যে হাইব্রিড ভ্যারাইটিজ হয়ে থাকে সেগুলো মোটামুটি 15 থেকে 20 ফুট হাইটের আর কি হয়ে থাকে। এর থেকে ছোট ধরনের গাছ কিন্তু এর হয় না। মোটামুটি এই গাছে যে বিশেষ চাষের মধ্যে বা এই লং চাষের মধ্যে যে বিশেষ ব্যাপার সেটা হচ্ছে কি যে প্রথম যখন আপনি এর গাছ রোপণ করবেন সেই সময় প্রথমে আপনাকে দুই বছর আর কি একটু আপনাকে ভালোভাবে এর সেবা যত্ন করতে হবে, অর্থাৎ টাইমলি জল দিতে হবে, টাইমলি একটু সার ফার্টিলাইজার আপনাকে অর্গানিক দিতে হবে। তারপর মোটামুটি 2 বছর হয়ে গেলে গাছ তো একটু বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার পর তারা মাটি থেকে যা যেটুকু প্রয়োজন তারা কিন্তু নিয়ে নেবে এবং গাছের গ্রোথও রানিং থাকবে। এই লং গাছের একটা মেন বৈশিষ্ট্য কী আছে আপনাদেরকে জানাই। এই গাছ যদি একবার বড় করেছেন তো আপনাকে জানাই 100 থেকে 150 বছর পর্যন্ত আপনারা এর ফল লাগাতার পেতে থাকবেন। একবার আপনারা এর চাষ শুরু করলেই 100 থেকে 150 বছর কেবল লং এর ফুল হারভেস্ট করবেন এবং মার্কেটে বিক্রি করতে পারবেন এবং সেখান থেকে একটা সোর্স আপনার লেগেই থাকবে। এই যে লং চাষ রয়েছে বা এই যে লং গাছ রয়েছে, এই গাছে মোটামুটি আপনাদেরকে জানাই আপনার গাছ রোপণ করার পর 2 বছর পর্যন্ত আপনাকে একটু ভালোভাবে কেয়ার করতে হবে। কেয়ার করার পর গাছটা যখন গ্রোথ করে যাবে, প্রথমে হালকা হালকা আপনার কম বেশি করে ফুল ফল আসবে। তারপর যখন একটু বয়স হয়ে যাবে গাছের, তখন আপনারা দেখবেন মোটামুটি 7 থেকে 8 বছর যখন বয়স হয়ে যায় তখন কিন্তু আপনার খুব জবরদস্ত ফুল এবং ফল হবে, মানে খুব ভারী কোয়ালিটিতে আপনার কাছে ফুল ফল আসবে। তো মোটামুটি 8 থেকে 10 বছরে এই ধরনের দেখবেন প্রচুর পরিমাণে ফলন হবে, আর এই ফলন মোটামুটি তাদের 60 থেকে 70 বছর পর্যন্ত লাগাতার একরকম থাকে। তারপর ধীরে ধীরে গাছের বয়স হয়ে যায়, তো সেই কারণবশত আপনার মাটির কোয়ালিটি যদি ভালো হয়ে থাকে, হালকা ভেজা ভেজা টাইপ কিন্তু জল থাকে না, এই ধরনের যদি জমি হয়ে থাকে তাহলে আপনার লাগাতার মোটামুটি 100 বছরের বেশি পর্যন্ত আপনারা লাগাতার ফল পেতে থাকবেন। এখন আপনাদের মনে একটা প্রশ্ন হতে পারে যে একটা গাছ থেকে আপনারা কতটা লং পেতে পারেন। তো বন্ধুরা আপনাদেরকে জানাই, যদি আপনার একটা পর্যাপ্ত পরিমাণে গাছ পূর্ণাঙ্গ গাছ হয়ে থাকে মোটামুটি 7-8 বছর বয়সের, তো সেই গাছ থেকে মোটামুটি আপনি এক কথায় যদি বলি 6 কেজি থেকে 10 কেজি পর্যন্ত ফল পেতে পারেন। এবার ধীরে ধীরে গাছ যেরকম বড় হবে তো সেই পরিমাণে আপনার ফলের পার্সেন্টেজ কিন্তু বাড়বে। তো এক কথায় যদি বলি, আপনার কাছে যদি 10টা গাছ থাকে আর আপনি প্রতি গাছে যদি 5 থেকে 6 কেজি পান, তো ধরে নাও 5 কেজি পাচ্ছেন মোটামুটি 6-7 বছরের গাছ, আর বা 5 বছরের পরে আর বিষয় 6 বছর 7 বছরের গাছ, এবং প্রত্যেক গাছে যদি আপনি 5 কেজি করে লং পেয়ে থাকেন তো আপনি সেখান থেকে 50 কেজি এই লং আর কি হারভেস্ট করতে পারছেন। এবং সেখান থেকে আপনাদেরকে মোটামুটি এই এখনের বর্তমানে যে বাজার রেট রয়েছে তো 700 টাকা 800 টাকা এরকম হোলসেলভাবে যাচ্ছে, তো সেই হিসাবে আপনি মোটামুটি এই 40,000 টাকা ইনকাম করতে পারেন। তো এইবার মেন বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি জমিতে তো যা চাষ করছেন করছেন, জমির আল থেকে আপনি মোটামুটি বছরে 35 থেকে 40 হাজার, এমনকি গাছের কোয়ালিটি ভালো হলে 50 থেকে 60 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। এক কথায় যদি বলি তো দেখুন, লংয়ের যে ব্যবহার, প্রথমত মানুষ সকালে চায়ের মধ্যে দিয়ে লং খেয়ে থাকে। 2 নম্বর হচ্ছে বাড়িতে যে সকল রান্না হয়ে থাকে সেই মশলার মধ্যে দেওয়া হয়ে থাকে। তার পাশাপাশি আপনাদেরকে জানাই যে কোনো পুজোতে লংয়ের ব্যবহার হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন লংয়ের যখন রানিং রেগুলার ব্যবহার রয়েছে, তো আপনারা অবশ্যই বাড়িতেও এই লংয়ের চাষ করতে পারেন বা লংয়ের গাছ বাড়িতে রোপণ করতে পারেন।
এছাড়া যদি আপনারা চাইছেন যে এই কেবলমাত্র লংয়েরই চাষ করব এবং একর বা একর বা বিঘা প্রতি চাষ করব, তো বন্ধুরা আপনাদেরকে জানাই লং চাষ সম্পূর্ণ আকারে ডিটেলসভাবে আরও ভালোভাবে জানার জন্য আপনি কেরালা, তামিলনাড়ু বা কর্ণাটক এলাকায় যেতে পারেন এবং যেখানে একরের উপর একর এই লংয়ের চাষ করা হয় এবং সেখানে ফুল হারভেস্ট করে মার্কেটে বিক্রি করা হয়। তো যে সকল ব্যক্তিরা ভাবছেন যে লংয়ের ব্যবসা করব, তো আপনারা একবার ওখানে গিয়ে ভিজিট করতে পারেন এবং এই বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জেনে আপনারা এই চাষ শুরু করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.